আরে যুব সমাজ শেষ, চতুর্দিক থেকে ষড়যন্ত্র চলছে আমাদের কাছ থেকে কোরআন ছিনিয়ে নেওয়ার জন্য। এক সময় গ্রামে গঞ্জে কোরআন পাঠ হইতো না? এক সময় গ্রামে গঞ্জে কোরআনের মক্তব চালু ছিল। এখন কাফের, মুশরিক, বেঈমানেরা, ইহুদি খ্রিস্টানের দালালেরা এই মক্তবগুলোকে কেড়ে নিয়ে এখন তারা বিভিন্ন কেজি, কিন্ডারগার্টেন দিয়ে কোরআন শিক্ষার ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? খবরদার, আপনার সন্তানকে সেই প্রতিষ্ঠানে পড়াবেন না যে প্রতিষ্ঠানে ইসলামী শিক্ষা নাই। খবরদার, পড়াবেন না। যেখানে আধুনিক শিক্ষার সমন্বয়ে ইসলামী শিক্ষা রয়েছে, এখানে সন্তানদেরকে পড়াবেন। যেখানে ইসলামী শিক্ষা নাই, সেখানে মুসলমানদের সন্তান পড়া জায়েজ নাই। আমি আধুনিক শিক্ষার বিরুদ্ধাচরণ করি না, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবই হতে হবে, বিজ্ঞানী হতে হবে, কিন্তু কোরআন হাদিস না পড়ে যে ডাক্তার হবে, কোরআন হাদিসের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই যে ডাক্তারের, ওই ডাক্তার ডাক্তার না, ওটা ডাকাত, ওটা মানুষদেরকে চুষে খাবে, ঠিক কিনা? যে ইঞ্জিনিয়ারের কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, ওটা রডের বদলে বাঁশ দিবে। যে রাজনীতিবিদের কোরআন হাদিসের জ্ঞান নাই, ওটা দেশের টাকা বিদেশে পাচার করবে, ঠিক কিনা? সুতরাং কোরআন হাদিসের জ্ঞান অবশ্যই অর্জন করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা প্রথমে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আসল জায়গায় সুইচ চাপ দিয়েছেন, ঠিক কিনা? পড়াশোনা করলে সমাজের অন্যায় এমনি দূর হয়ে যাবে, ঠিক কিনা? জ্ঞানের আলো যখন আসবে, আধার, আলো আসলে আধার কি হয়ে যায়? দূর হয়ে যায় না? কোরআনের আলো যখন মানুষের হৃদয়ের মাঝে জ্বলবে, আখেরাতের চিন্তা তার মাথায় থাকবে, আমার জীবনের সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, তখন সমস্ত অপরাধ, অন্যায়, অবিচার, শোষণ, জুলুম, নির্যাতন এমনি দূর হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য আপনি যদি বাঁচতে চান, আপনার সন্তানদের দ্বারা আপনি যদি উপকার পেতে চান দুনিয়া বা আখেরাতে, অবশ্যই সন্তানদেরকে ইসলামী শিক্ষা দিতে হবে, কি হবে না? আল্লাহ রসুল বলছেন, কুন আলিমান আও মুআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান। হও তুমি, হয় তুমি নিজে আলেম হও, অথবা তালবে ইলিম হও, অথবা কোরআনের সাহায্যকারী হও, অথবা কোরআনকে ভালোবাসো, কোরআনওয়ালাদেরকে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান, খবরদার কোরআন বিরোধী হইও না। কোরআন বিরোধী হইলে খবর আছে না নেই? অবশ্যই কোরআন বিরোধী হলে খবর আছে। কোরআন এক জীবন্ত গ্রন্থ। কোরআন কি গ্রন্থ বলছিলাম? জীবন্ত গ্রন্থ। আল কোরআনু শাফিউম মুশাফফিউন ওয়া মাহিলুন মুসাদ্দিকুন। কোরআন হচ্ছে কিয়ামতের দিন গ্রহণযোগ্য সুপারিশকারী। কোরআন হচ্ছে সত্যায়িত প্রতিবাদী। মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যারা কোরআন শিখে, কোরআন বুঝে, কোরআন অনুযায়ী, কোরআনকে সামনে রেখে কোরআন অনুযায়ী জিন্দেগি যাপন করবে, কোরআন কিয়ামতের দিন সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়ামান জাআলাহু খালফাহু, আর যে ব্যক্তি কোরআনুল কারীমকে পেছনে ফেলে দিবে, কোরআন শিখবে না, বুঝবে না, কোরআনের দাবি পূরণ করার চেষ্টা করবে না, সাকাহু ইলান নার, কোরআন কিয়ামতের দিন তাকে যতক্ষণ ঘাড় ধাক্কিয়ে, গলা ধাক্কিয়ে জাহান্নামে না ফেলবে, কোরআন ক্ষান্ত হবে না। সুতরাং কোরআন আপনি, আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইকা, নবীজি বলেছেন, কোরআন তোমার পক্ষে কিংবা বিপক্ষে দলিল। তুমি যদি কোরআনকে ভালোবাসো, কোরআন অনুযায়ী জিন্দেগি যাপন করো, কোরআন শেখো, কোরআন বোঝো, কোরআনের দাবি পূরণ করো, কোরআনের দাবি অনুযায়ী কোরআনের সমাজ কায়েম করার জন্য চেষ্টা চালাও, এই কোরআন কিয়ামতের দিন তোমার পক্ষে দলিল হবে। সুবহানাল্লাহ। আর যদি কোরআনের বিরুদ্ধে, কোরআন বিরোধী যত দল আছে, মত আছে, যত কিছু আছে, কোরআন বিরোধী যারা, এদের সুরে সুর মিলিয়ে যদি কোরআনের বিরুদ্ধে স্লোগান দাও, তাহলে এই কোরআন কিয়ামতের দিন তোমাকে জাহান্নামে নিয়ে যেয়ে থাকবে, ঠিক কিনা? সুতরাং কোরআন শিখতে হবে। আল কোরআনু শাফিউন লিআসহাবিহি। কোরআন কিয়ামতের দিন তার বন্ধুর জন্য সুপারিশকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন শিখতে হবে কি হবে না? কোরআন শিক্ষা কি বলেন তো? সকল ফরজের বড় ফরজ, সকল ফরজের বড় ফরজ। আপনার নামাজ 100% ততক্ষণ হবে না যতক্ষণ না আপনার কোরআন হাদিসের জ্ঞান থাকবে না। আপনার হজ ততক্ষণ হবে না যতক্ষণ না আপনি হজের ট্রেনিং নেবে না। এভাবে যত কিছু আপনি করবেন, সব কিছু ট্রেনিং কোরআন এবং সুন্নাহ থেকে নিতে হবে, ঠিক কিনা? ইসলামী শিক্ষায় শিক্ষিত না হলে কোনো ইবাদত আপনি 100% করতে পারবেন? সম্মানিত সুধী, কোরআন যদি আপনি না শেখেন, কিয়ামতের দিন, কিয়ামতের দিন।